কবিতা লিখিয়ে নিছিলাই শুছিলাম সোনালী জয়ন্তীর কথা বহুত মানে চিন্তা করে মানে কবিতাটি লিখেছো এই কবিতাটি মূল অনুভব সকুবিলা কবিতাটির জড়িয়ে আপোনালোকৰ আগত প্রকাশ করবো বট বৃক্ষ বৃক্ষ কবিতাটি শিরোনাম পরিবর্তনশীল বুক গতি উঠিছিল এটি পরিযু আখার গল ক্ষুদ্ৰলাল গজালি দি জীৱন জীয়াই সোৱাদ পাই কেঁচা মাটিৰ জীপ লৈ থাল ঠেঙুলি মেলি এজোপা বত বৃক্ষলৈ কেতিয়ালৈ পৰিৱৰ্তন হ'ল গমেই নাপালে প্ৰজন্মৰ পৰা প্ৰজন্মই অনেক গপনেৰে গজালিৰ পৰা পাহ মেলা পুৰি দিয়ে আজি পঞ্চাছ বছৰত ভৰি দিলেহি আপোনাক যদি সোধে হয় এই বৃক্ষই আপোনাক আপোনাৰ জীৱনত কি দিবে কি কব আপনি জীৱনত জীবন পাবলগীয়া আছিল এই বটবৃক্ষই দিলে দাস করে কম আজি মই আজি মই মই হৈ আছো এই বটবৃক্ষৰ জ্ঞানেৰে সমৃদ্ধ হয়ে মই আজি নব প্রজন্মক দিব জীবন বাতর বিজয়ৰ গান আৰু মনত আছে হয়ে এইখিনি এইখিনি এইখিন জায়গাতেই শৈশবর কত যে সোণালী দিন কতালো এই মঞ্চতেই জীয়াই তোলা যে ভাওনা নাটকত জগত সভালৈ যাব সভাল যাব নিজকে সদায় তুলিলো যদিও মই তথা তথাকথিত ডাঙৰ শিল্পী শিল্পী মনক সৃষ্টির কত যে আখরা করল এই মঞ্চতে ধ্ৰুৱ হৈ ভগবান বিচারিল চিত্ত লেখা হয়ে উশাক মন্ত্রণা দিল বিজয়ৰ বিজয়ের গৌরবের গৌরম্বিত হলো অঙ্কিয়া নাতর ভাউরে সজীব করা এই মন এই তন গুরুজনের সৃষ্টি বিজয়ী গৌরবে প্রদর্শন করার আত্মিক তৃপ্তি কেনকি পাহরো মৃতির বরপেড়াত আতু টুকারি করে সাজি রখাবোরেই কেতিয়াবা করকুই আমনি করে হে ব্রত বৃক্ষ তুমি তুমি আর ডাঙর হয়ে গই থাকা তুমি আর বিশাল হওয়া তুমি তুমি আর সুগন্ধি বিলো দূর দূরণিলে তুমি তুমি আর সুগন্ধি বিলো দূর দূরণি তুমি ইমানেই ডাঙর হওয়া যাতে তোমাক নষ্ট কোনেও ঢুকি নাপায় তুমি বিশাল হওয়া ইমানেই বিশাল হওয়া যাতে তোমার বিশালতাই মানুষের মনের ভ্রষ্টতা আতরাই তোমার প্রেমত ডুব যাও তুমি তুমি সুগন্ধি বিলুয়া যাতে তোমার সুগন্ধত নতুন প্রজন্ম হত যোজন দূরই পড়াই তোমার সুগন্ধি পান করে জীবন জিনার আনন্দ লভে নমস্কার